বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু তার রাজধর্ম পালন করেই চলেছেন। নিজের দলের কোনো ব্যাপার নয়, তা সত্ত্বেও দেখছি যে উনি সরব হচ্ছেন। দর্শক দেখুন ওনার এক্স হ্যান্ডেলে কি পোস্ট করেছেন। এটা একটা নোটিশকে দিয়ে উনি এই পোস্ট করেছেন, সরব হয়েছেন যে একটা রিভিউ মিটিং ডাকা হয়েছে, সেখানে কেন দুটো পুরসভার যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে কেন ডাকা হয়নি? একটি হচ্ছে ঝালদা আর একটি হচ্ছে তাহেরপুর। কেন তাদেরকে ডাকা হয়নি? বাকি সবাইকেই ডাকা হয়েছে, যত পুরসভা রয়েছে আমাদের রাজ্যে। আমি দর্শক আপনাদেরকে নোটিশটা একটু বড় করে দেখাবো। দেখুন এই যে এটা কুড়ি তারিখে এটা ইস্যু হয়েছে, কাদের থেকে না দেখুন Urban Development and Municipal Affairs Department, পুর নগর নগর উন্নয়ন দপ্তর, সেখান থেকে এই নোটিশটা করা হচ্ছে। কাদেরকে দেখুন, to mayor all municipal corporation, সমস্ত মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়রদেরকে বলা হচ্ছে, ডাকা হচ্ছে। তারপরে যে জায়গাটা নিয়ে উনি মার্ক করে দিয়েছেন দেখুন তিন নম্বরে, চেয়ারপারসন ইন ব্র্যাকেট দেখুন লেখা রয়েছে all municipalities except, all municipalities বলা আছে except Jhalda municipality and Taherpur যে পুরসভা সেটা, মানে এই দুটো জায়গা, এই দুটো জায়গার বাদ দিয়ে বাকি সমস্ত পুরসভার চেয়ারপারসনদেরকে ডাকা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে তো আরও সব অন্যদেরকেও ডাকা হয়েছে, ডিএম সমস্ত জেলার। এমনকি দর্শক দেখুন সাত নম্বর পয়েন্টটা, এক্সিকিউটিভ অফিসার, এক্সিকিউটিভ অফিসার সেখানে অল মিউনিসিপ্যালিটিজ, কোন দুটো বাকি ছাড়া ঝালদা আর হচ্ছে তাহেরপুর, ঝালদা আর তাহেরপুর এই দুটি জায়গা ছাড়া বাকি সমস্ত পুরসভার চেয়ারপারসন এবং এক্সিকিউটিভ অফিসার তাদেরকে ডাকা হচ্ছে। শুধুমাত্র এই দুটো জায়গা ঝালদা এবং তাহেরপুর এই দুটো বাদ। কি জন্য ডাকা হচ্ছে? এই যে দেখুন, রিভিউ মিটিং, রিভিউ মিটিং হবে অফ মিউনিসিপ্যাল কর্পোরেশন, মিউনিসিপ্যালিটিজ এবং আরও সব আছে আর কি।
দেখুন, মুখ্যমন্ত্রী স্বয়ং থাকবেন, অনারেবল চিফ মিনিস্টার, দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী স্বয়ং থাকবেন। কবে? চব্বিশ জুন চারটের সময় নবান্ন সভাঘরে। দর্শক দেখুন এবং ভাবুন, একটা রিভিউ মিটিং ডাকা হয়েছে পুর ও নগর উন্নয়ন দপ্তরের তরফ থেকে, নবান্নের সভাঘরে হবে চব্বিশে জুন বিকেল চারটেয়, যেখানে মুখ্যমন্ত্রী থাকবেন, অবশ্যই পুরমন্ত্রী যিনি তিনি থাকবেন, ববি হাকিম থাকবেন। সমস্ত পুরসভা কর্পোরেশন যেগুলো, তাদের যারা কনসার্ন, যারা চেয়ারপারসন, মেয়র, এক্সিকিউটিভ অফিসার, তাদের সকলকে ডাকা হচ্ছে। শুধুমাত্র দুটো এলাকা বাদ, ঝালদা আর হচ্ছে তাহেরপুর, এই দুটি এলাকা বাদ দিয়ে বাকি সব জায়গার যারা দায়িত্বপ্রাপ্ত তাদেরকে মিটিংয়ে ডাকা হচ্ছে। আর এটা নিয়েই শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছেন, এটা কেন? দেখুন, তাহেরপুর এবং ঝালদা এই দুটি জায়গাতেই কিন্তু, মানে এই দুটো জায়গাতেও কিন্তু বিজেপির কোনো জায়গা নেই, বিজেপি ক্ষমতায় রয়েছে এরকম কোনো ব্যাপার নেই। আমি কেন বলছি যে শুভেন্দু অধিকারী রাজধর্ম পালন করছেন? আসলে উনি যেহেতু বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা মানে সব বিরোধী দলেরই বা সবারই সবারই, এমনকি যেখানে যা কিছু ঘটবে শাসকের ব্যাপারেও যদি কোনো রকম কিছু মানে এমন কিছু ঘটে, সেখানেও মানে যেমন যেমন ধরুন মুখ্যমন্ত্রী যেমন সবার মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা তিনিও কিন্তু সবার বিরোধী দলনেতা। এটা কিন্তু একটা দল থেকে হয়তো হয়েছেন, কিন্তু বিরোধী দলনেতা মানে সবার বিরোধী দলনেতা, শুধুমাত্র বিজেপির নয়। কিন্তু বিজেপির এমএলএ হয়ে হয়েছেন, যেহেতু দলটা বিজেপি দলটা মানে মানে এখন বিরোধী দল বিধানসভাতে, তো তার নেতা হয়েছেন, ফলে বিরোধী দলনেতা। কিন্তু বিরোধী দলনেতা তিনি সবার বিরোধী দলনেতা, এবং সেই জন্যই সেই যে রাজধর্ম পালন, সেটার জন্যই কিন্তু উনি সরব হয়েছেন। উনি কিন্তু এরকম ভাবেননি কিন্তু ঝালদা বা তাহেরপুর ওখানে আমাদের তো ব্যাপার নয়, কেন আমি এসব নিয়ে বলবো। ও তাহেরপুরে সিপিএম সিপিএম বুঝবে, আর ঝালদাতে তো কংগ্রেসের ছিল, আবার এদিক ওদিক করে আবার জানেন সব আবার দখলে নেওয়ার চেষ্টা হয়েছে, তো ওটা কংগ্রেসের ব্যবসা বা আরও যারা রয়েছে নির্দল তারা তারা বুঝবেন, ওখানে আমার কি মাথা গলানোর দরকার। এটা কিন্তু শুভেন্দু অধিকারী করেননি, উনি বেসিক প্রশ্ন তুলেছেন যে সবাইকে ডাকা হচ্ছে, রিভিউ মিটিং, পুরসভার কথা বলা হচ্ছে, সেখানে এই দুটি এলাকা বাদ কেন?
কি জন্য বাদ? এই যে একটা পক্ষপাতিত্ব হচ্ছে, একটা বৈঠক হচ্ছে, মুখ্যমন্ত্রী থাকবেন, পুরো নগর উন্নয়ন মন্ত্রী থাকবেন, তাহলে এই ঝালদা তাহেরপুর বাদ কেন হবে? শুধুমাত্র ওই টিএমসির দখলে নেই বলে, মানে তাহেরপুর তো নেই, আর ঝালদা তো এদিক সেদিক নির্দল অমক তমক করে নিয়ে তো একটা কেমন সব গোলমেলে করে দখল করে রাখা হচ্ছে। তো যেহেতু পুরোপুরি দখলে আসেনি, নিজেদের ওই ভোটের মাধ্যমে এইসব করে আসেনি বলে, সেই জন্য কি বাদ? সহ্য হচ্ছে না। এদিকে বলা হচ্ছে সরকারি মিটিং, রিভিউ বৈঠক, অথচ দুটি জায়গার সরকারি লোক লোকজনেরা যারা দায়িত্বে রয়েছেন তারা সব বাদ। তাদের এলাকার রিভিউয়ের কোনো প্রয়োজন নেই। যদি রিভিউ উন্নয়ন নিয়ে যদি রিভিউ মিটিং হয় তাহলে তাদের এলাকা নিয়ে আলোচনার কোনো প্রয়োজন নেই। আমি একটা বক্তব্য দেখছিলাম মিডিয়াতে, ববি হাকিম নাকি একটা বক্তব্য রেখেছেন। উনি বলেছেন যে যাদের যাদেরকে দরকার তাদেরকেই ডাকা হচ্ছে, যাদেরকে ডাকার দরকার নেই তাদেরকে ডাকা হয়নি, এই রকম নাকি একটা কথা বলেছেন। আর এটাও তো একটা খুবই ছেলে মানুষই উত্তর। সবাইকে দরকার হয়ে গেল, গোটা রাজ্যের যত পুরসভা রয়েছে সবাইকে দরকার হয়ে গেল ডাকার, মানে সব পুরসভার চেয়ারপারসন বা এক্সিকিউটিভ অফিসারদেরকে ডাকার প্রয়োজন হয়ে গেল। শুধু ওই ঝালদা আর তাহেরপুরের ডাকার কোনো প্রয়োজন হলো না, ওদেরকে দরকার নেই। বাকি সব জায়গায় যেখানে যেখানে আপনাদের একচ্ছত্র আধিপত্য রয়েছে যেসব পুরসভায় বা আপনাদের সব মনোনীত সব লোকজন বসে রয়েছেন, তাদেরকে ডাকার প্রয়োজন হয়ে গেল, আর শুধু ওই দুটি জায়গা বাদ। আর এখান থেকেই প্রশ্ন যে এই যে রিভিউ মিটিং, এটা কি আদেও উন্নয়ন নিয়ে, ডেভেলপমেন্ট নিয়ে রিভিউ মিটিং, নাকি এটা পার্টির কোনো রিভিউ মিটিং? যে কেন শহর এলাকাতে আমাদের দিক আমাদের দিকে ভোট আসছে না, মানে এটা নিয়ে কি মিটিংটা, রিভিউ মিটিং? যে পুরো অঞ্চল, পৌরসভা এলাকা, সেখানে কেন মানুষ আমাদেরকে ভোট দিচ্ছেন না, কেন সেখান থেকে পিছিয়ে যাচ্ছেন, কি হচ্ছে ওখানে, মানে এটা রিভিউ করার জন্য কি বৈঠক? তাহলে নাও ডাকতে পারেন তাহেরপুরকে। আর ঝালদাকে, ঝালদার এখন যিনি দায়িত্বে আছেন ডাকতে পারতেন, এখন তো তাদেরই ব্যাপার, কিন্তু হয়তো ওই আমার মনে হয় দুটো কথা উঠে আসছে। কেউ কেউ বলছেন যে যিনি দায়িত্বে আছেন সুরেশ আগারওয়াল, তিনি নাকি একটু ওই কারচুপি মানে মানে নিজে ক্ষমতায় বসে গেছেন, এটা নাকি দলের উপরে তলার কেউ চাইছিলেন না, একটা কৌশল করে বসে গেছেন, এতে নাকি মুখ্যমন্ত্রী অসন্তুষ্ট, সেই জন্যে ওনাকেও ডাকা হয়নি। মানে দখলে দখলে নির্দল সাপোর্ট নিয়ে দখলে এলেও মানে এ হয়নি আর কি, মুখ্যমন্ত্রী নাকি ক্ষুব্ধ, কিন্তু উনি একটা অন্যভাবে বসে গেছেন।
এটা বলা হচ্ছে। কিন্তু আমি এটা ঠিক আছে, ওটা হয়তো যুক্তি, এটা কেউ দেখাতে পারেন, কিন্তু আমি আবার অন্য একটা যুক্তি খুঁজছি। আমার মনে হয় যে এটা একটা ওই পাল্টা যুক্তি দেওয়ার একটা রাস্তা খুলে রাখা, যে যখনই তাহেরপুর নিয়ে প্রশ্ন উঠবে যে সিপিএমের লোক বলে কি ডাকা হয়নি, তখনই বলা হবে আরে ঝালদার লোককে তোমরা ডাকিনি, ওখানে তো আমাদের লোক রয়েছেন। কিন্তু যদিও ঝালদাটা এদিক ওদিক করে কংগ্রেসের এলাকা, তবু আর কি একটা এক্সকিউজ দেওয়ার হয়তো একটা রাস্তা খুলে রাখা, পরে হয়তো ঝালদার লোককে নিয়ে বৈঠক করে নেবেন। না, ঝালদাতে কি আর বৈঠক করবেন, অনেক চেষ্টা হয়েছে, তাও কংগ্রেসের ওখানে যা সমর্থন সেটাকে আটকানো যায়নি। এখন অন্য রকমভাবে কৌশল করে ক্ষমতা দখলের চেষ্টা হয়েছে। সবাই আমরা সবাই আমরা জানি যে ওখানে কী হয়েছে, কিভাবে কি দখল হয়েছে, কত মামলা, কত কি। তো ফলে আর ওটাকে নিয়ে এখন হয়তো রিভিউ করার আর কোনো প্রয়োজন মনে হয়নি, বা ওই যেটা বলছিলাম যে একটা অজুহাত তৈরি করে রাখা, যে বলার চেষ্টা হবে যে আমরা তো তাহের এই ঝালদারও লোককে আমরা ডাকিনি। তো তাহলে বিষয়টা কি? তাহলে কি ওটাই যে অ্যাকচুয়ালি উন্নয়নের রিভিউ মিটিং না, ভোট কেন আসছে না, ভোট কেন চলে যাচ্ছে পৌর এলাকাতে, তার রিভিউ মিটিং। তো সেখানে তাহলে সিপিএমের লোককে কি করে ডাকবো? আর সিপিএমের লোককে ডাকা মানে সব তো পর্দা ফাঁস হয়ে যাবে, বাইরে বেরিয়ে তো সব বলে দেবেন এই এই সব প্রশ্ন করা হচ্ছিল। যদি সত্যিই ডেভেলপমেন্ট নিয়ে কোনো বৈঠক হতো তাহলে সকলকেই ডাকা যেত। যদি যদি সত্যি সেখানে ডেভেলপমেন্ট নিয়ে কথা চলতো, হয়তো কোথাও আমার দর্শক কথা মনে হচ্ছে হয়তো এরকম কোনো ভাবা হয়েছে যে মিটিংয়েতে অ্যাকচুয়ালি আমরা আলোচনা করব যে কেন ভোট আসছে না, কি ব্যাপার, কি করতে হবে, মানুষ কেন সরে যাচ্ছে, সেই সব নিয়ে ভোটের মিটিং হবে তো ওখানে। তো সেখানে সিপিএমের লোক, আর সিপিএমের প্রতি একটু রাগও বেশি দিদিমণির, আপনারা দেখেওছেন। তো তাহলে কি ব্যাপারটা? তার মানে ওটাই আমারও কথা মনে হচ্ছে দর্শক, যতই ওইসব বলা হোক না কেন যে ওদেরকে প্রয়োজন নেই অমুক তমুক, অ্যাকচুয়ালি এই মিটিংটা ওই মিটিং নয়, এই মিটিংটা ওই মিটিং নয় যে উন্নয়ন নিয়ে review meeting, actually political review meeting, যে ভোট কেন আমাদের দিক থেকে চলে যাচ্ছে। আসলে এখন খুবই মানে আতঙ্কের মধ্যেই তৃণমূল কংগ্রেস পড়ে গেছে পুরসভার ভোট নিয়ে। কারণ পুরসভার যে রেজাল্ট সামনে এসছে আপনারা জানেন যে একশো একুশটি পুরসভার মধ্যে ঊনসত্তরটা পুরসভাতে পিছিয়ে গেছে তৃণমূল কংগ্রেস, ঊনসত্তরটা পুরসভাতে, এবং সেখানে বিজেপি এগিয়ে গেছে, আর কংগ্রেসও কয়েকটাতে আছে বা অন্যরা, কিন্তু বিজেপি সব থেকে বেশি ভালো রেজাল্ট করেছে পুরো এলাকাতে। এমনকি আপনারা জানেন যে কলকাতা পুরসভা যে এলাকা, সেখানে সাতচল্লিশটা ওয়ার্ডে বিজেপি এগিয়ে, যেখানে তিনটে ভোটে তিনটে ওয়ার্ডে জয়ী হতে পেরেছিল পুরসভার ভোটে। এবং ভাবুন তাহলে যে তাহলে এই পুরসভার ভোটগুলো কেমন হয়, যখনই সেন্ট্রাল ফোর্স দিয়ে তুলনায় একটু ভালো ভোট হয়েছে, পুরোপুরি ভালো ভোট হয়েছে বলবো না, তখনই দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস পিছিয়ে যাচ্ছে। আর যখনই নিজেরা রাজ্য নির্বাচন কমিশনকে দিয়ে যখন তারা ভোট করিয়েছে, তখন সব একচেটিয়া জয় হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে কীভাবে তার মানে ভোটটা হয় এই রাজ্য নির্বাচন কমিশনকে দিয়ে, পুরসভা এবং পঞ্চায়েত।
পঞ্চায়েত এলাকাতেও ঠিক করে ভোট হলে ওখানেও এইরকমই বিষয়টা হতো। ওইসব এলাকাতে তো কারচুপি আরও বেশি হয়েছে এমনই তো বলা হচ্ছে। তো যেহেতু মানে অন্যদিকে ভোট চলে যাচ্ছে, বিজেপি ভোট বেশি করে পেয়ে যাচ্ছে, ফলে যদি সিপিএমকেও ডাকি তাহেরপুরের কাউকে, খবর তো সব চলে যাবে বাইরে, এবং ওখানে কী সব আলোচনা হচ্ছে সেসব নিয়ে তো সিপিএম লোকেরা তো বাইরে বলে দেবেন, বাইরে বলে দিলে তো আরও তো সব গন্ডগোল হয়ে যাবে। আমরা চাইছি সব ম্যানেজ করতে হবে, কী করে কী করতে হবে, কী করে ভোটটা আদায় করতে হবে, সেখানে শত্রুপক্ষকে কি করে মিটিংয়ে রাখি, আমার মনে হয় সেই জন্যেই ডাকা হয়নি। আর ঝালদাকে না ডাকার পেছনে ওই রাগও হতে পারে, আবার ওই একটা অজুহাত খাড়া করার জন্য তাকে বাকি রাখা হতে পারে, হয়তো পরে আলাদা করে বৈঠক করে নেওয়া হবে। কিন্তু সিপিএম বা মানে অন্য কাউকে আমাদের বৈঠকে ঢোকাবো না, এটাই হচ্ছে মেন ব্যাপার। সেই জন্যই হয়তো এই এই দুটো পুরসভাকে মানে দুটো এলাকাকে বাদ রাখা হয়েছে। তবে আমি আবারও বলবো, শুভেন্দু অধিকারী উনি কিন্তু ওনার যে রাজধর্ম বিরোধী দলনেতা হিসেবে উনি কিন্তু সেটা পালন করেছেন, যে অন্য অন্য দলের দখলে হতে পারে, কিন্তু আমি যেহেতু বিরোধী দলনেতা আমার উচিত এইসব নিয়ে সরব হওয়া। উনি কিন্তু রাজধর্ম পালনটা করেছেন, উনি সবার হয়ে কথা কথা কিন্তু বলছেন বিরোধী দলনেতা হিসেবে। এবারই প্রশ্ন, একজন বিরোধী দলনেতা তিনি যদি বিরোধী দলনেতা হিসেবে রাজধর্ম পালন করতে পারেন, সবার জন্য যদি কথা বলতে পারেন, তাহলে একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি কেন সকলের মুখ্যমন্ত্রী হবেন না? তিনি কেন সকল মানে সব পুরসভার যারা দায়িত্বে তাদের সকলকে ডেকে কেন বৈঠক করবেন না? যখন সেটা রিভিউ বৈঠক বৈঠক উন্নয়নের বলে বলা হচ্ছে, তখন কেন সকলকে ডাকা হবে না? তাহলে মুখ্যমন্ত্রী কি রাজধর্ম পালন করছেন? পারলে একটু শিখুন, শুভেন্দু অধিকারীর কাছ থেকে একটু শিখুন যে উনি কিন্তু এখনো মুখ্যমন্ত্রী হননি, জানি না কোন দিন হয়ে যাবেন কিনা, কিন্তু আপনি মুখ্যমন্ত্রী, আপনার সব থেকে বেশি রাজধর্ম পালন করার কথা, আপনি পালন করেননি, পালন করছেন শুভেন্দু অধিকারী, এবং আপনার ভুলটাকে ধরিয়ে দিচ্ছেন যে আপনি কি করছেন। একটা রিভিউ মিটিং হচ্ছে উন্নয়ন নিয়ে, সেখানে দুটো পুরসভা বাদ। আরে শুভেন্দু অধিকারী নিজের রাজধর্ম পালন করে আপনার রাজধর্ম পালনের যে বিষয়টা সেটা দেখিয়ে দিচ্ছেন চোখে আঙুল দিয়ে, দেখে শিখুন। দর্শক বলবেন যা বলার এ নিয়ে কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।